মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই আসছেন সিটি আলম থেকে। আপনি কত বছর মালয়েশিয়াতে ভাইয়া?
সাত বছর।
সাত বছর মালয়েশিয়াতে আছেন। তো এই সাত বছর মালয়েশিয়া থেকে আপনি যে কি পাইছেন প্রবাস জীবনে এসে, আর এখন শেষ প্রান্তে এসে আপনি অসুস্থ হয়ে দেশে যাচ্ছেন। ভাই কিন্তু আপনার কিডনিতে সমস্যা বা অসুস্থ হয়ে গেছে মালয়েশিয়াতে এসে, তো এখন ইমার্জেন্সি কারণে দেশে যাচ্ছেন ট্রাভেল পাস কেটে। জি দেলোয়ার ভাই, আপনি সাত বছর মালয়েশিয়াতে কি পাইছেন?
পাইছি কি, কাজ করছি, বাড়িতে টাকা পাঠাইছি।
শেষ।
হুম।
জি, তো নিজের জন্য কিছু করছেন?
না, বাড়িতে করছি, নিজের জন্য এখানে কি করবো আর।
কি করছেন বাড়িতে? এখন কি কোনো ব্যবসা বাণিজ্য বা কিছু করার প্ল্যানিং করছেন?
বাড়িতে আছে, আমি গিয়া করতে পারবো ব্যবসা বাণিজ্য।
কিছু লাইন গেট করছেন, তাই না?
জি
তো যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে বা যেই প্রদেশে থাকেন আপনি, যেই যেই দেশে বসবাস করেন না কেন, আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে দিন শেষে যাতে করে আপনার জন্য কিছু থেকে যায়। অনেক প্রবাসী ভাই যে ফ্যামিলির জন্য উৎসর্গ করতে করতে নিজের জন্য কিছুই রাখে না একেবারে, তো শেষ শেষ পর্যন্ত ওই ভাইগুলো দেশে গিয়ে কষ্ট করতে হয়। তাই তো আমরা এমনটা করবো, আমরা পরিবারকে ভরণ পোষণ দেওয়ার পরবর্তীতে যাতে করে নিজেদের জন্য কিছু অবশিষ্ট অবশিষ্ট থাকে ওই হিসেবে আমরা কাজ করতে হবে। আমরা একেবারে বেহাল দশায় পড়ে থাকলে হবে না। আর এই ভাইটিও আসছেন সাত বছর আগে, তো সাত বছর শেষে এখন ট্রাভেল দেশে যাচ্ছেন, উনি অসুস্থ হয়ে গেছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। জি দাদার ভাই, আপনি আসার আগে যে সমস্ত কমিটমেন্ট আমরা দিয়েছি, ফিঙ্গারপ্রিন্ট বিষয়, টাকার বিষয়, তো সব কিছু পাইছেন আপনি?
জি।
বা কোথায় কাজে আমাদের মিল পাইছেন
না, ওই ঠিক মতো নিয়ে পাইছি সব।
না ঝামেলা আছে কোথাও?
না, ঝামেলা নাই।
না আমি বলছি ভাই বলেন বলেন কিছু।
না না।
দেখ সন্তোষ আছেন তো?
জি।
জি, যে সমস্ত প্রবাসী ভাই যোগাযোগ করতেছেন, আপনারা যে আমাদের আইডিতে পেজের নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনি কোথায় রয়েছেন, কবে দেশে যাবেন, আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট আছে কিনা, ওই হিসেবে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো। এবং দূর প্রদেশ থেকে যে সমস্ত ভাই বন্ধুগণ আসবেন, আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।